মানে আমি আমার কথা বলতেই চাচ্ছি না, খোদাই মেসেজ আপনাদের কাছে পৌঁছাইতে চাচ্ছি। এই মেসেজটা এই সময়ে আমাদের দেশের মুসলমানদের জন্য খুব বেশি জরুরি। মেসেজটা কি সেটিকে বুঝবার জন্য প্রথমে ছোট্ট হলেও একটা ভূমিকা জানতে হবে, নাইলে ওই মেসেজটা যথাযথ উপলব্ধি করতে ব্যর্থ হবে। এজন্য আমি ছোট্ট করে ভূমিকাটা আপনাদের খেদমতে প্রথম বলি, এরপরে সূরা নিসার বিরানব্বই তিরানব্বই নম্বর আয়াতে কারিমাতে রব্বে করিম কি মেসেজ জানালেন, দিলেন, সেটি আমরা আলোচনা করব। আমরা প্রত্যেকেই জানি কুল কায়নাতের স্রষ্টা কে? আল্লাহ। সৃষ্টিকর্তা কয়জন? কুল হুয়াল্লাহু। সৃষ্টিকর্তা একজন হলে কি হবে, কিন্তু সৃষ্টিকর্তার সৃষ্টি কতগুলি এর পরিসংখ্যানও পৃথিবীর কোনো মানুষের কাছে নেই। এমনকি কোনো নবী রসুলের জবান থেকে রব্বে করিমের সৃষ্টির নিট কোনো পরিসংখ্যানও পৃথিবীর মানুষ জানতে পারেনি। বরং কোরআনে পাকের দিকে তাকালে কোরআনে পাকে আল্লাহর সৃষ্টির ব্যাপারে আল্লাহ পাকের একটা চ্যালেঞ্জ জানতে পারা যায়। কোরআনে হাকিমে আল্লাহ তাআলা বলেন, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহ লা তুহসুহা। তোমরা যদি আল্লাহর নিয়ামত, আল্লাহর সৃষ্টিকে গুনতে চাও, রব্বুল আলামিন চ্যালেঞ্জ করলেন, লা তুহসুহা, কশিন কালেও গুনে শেষ করতে পারবে না। এ অসংখ্য অগণিত সৃষ্টিকুল আল্লাহ পাকের। মজার কথা হলো, তামাম পৃথিবীর সমস্ত সৃষ্টি আল্লাহ পাক সৃষ্টি করেছেন দুইটা টার্গেট নিয়ে। এক প্রকারের সৃষ্টি হলো মানব আর দানব, তাদেরকে তৈরি করেছেন এক টার্গেটে। মানব দানব বাদে আর কুল কায়নাতের সকল সৃষ্টিগুলিকে সৃষ্টি করেছেন আর একটা টার্গেটে। মানব দানবকে তৈরি করার টার্গেটের ব্যাপারে আল্লাহ পাকের ঘোষণা, আল্লাহ বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। জিন ইনসানকে কেবলই আমার ইবাদতের জন্য তৈরি করেছি। জিন ইনসান ছাড়া আর যত সৃষ্টিকুল আছে সবগুলিকে আল্লাহ পাক তৈরি করেছেন আর একটা উদ্দেশ্যে। সেটি কি? আল্লাহর ঘোষণা, হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ।
তিনি ওই সত্তা যিনি তোমাদের কল্যাণে জমিনের সব কিছু তৈরি করেছেন। তাহলে এ আসমান, এ জমিন, এ গ্রহ, এ নক্ষত্র, এ গ্যালাক্সি, এ তারকা, ধূমকেতু, সৌর জগতে অবস্থিত সকল কিছু, জলজগতের লক্ষ লক্ষ কোটি সকল সৃষ্টি এবং মাটির অভ্যন্তরে যত খনিজ সম্পদ আছে সবগুলি মানব কল্যাণে তৈরি। হাত্তাকে আপনারা শুনলে অবাক হবেন, সাত আসমান আল্লাহ তৈরি করেছেন। সাত আসমানের মধ্যে সবচেয়ে দামি আসমান যে আসমানের উপরে আল্লাহ পাকের আরশ। কিন্তু মজার কথা হলো, এই সাত আসমানের ভিতরে সবচেয়ে বেশি ডেকোরেশন করেছেন এই আসমানকে, যেই আসমানের নিচে মানুষ। আল্লাহ পাকের কোরআন আল্লাহ তাআলা বলেন, ওয়ালাকাদ যায়্যানা আস-সামাআ আদ-দুনিয়া বিজিনাতিল কাওয়াকিব। আল্লাহ তাআলা আসমানকে তারকারাজি, এরপরে চন্দ্র, সূর্য, গ্রহ আরো কত কিছু দিয়ে সাজিয়েছেন। এটা আমাদের জন্য। যে রব আমাদের জন্য আসমান ডেকোরেশন করলেন, জমিনকে এত সুন্দর বিস্তৃত করে দিলেন। রব্বে করিমের প্রত্যেকটা নেয়ামতের পিছনে রবের কুদরতের কারিশমা, এগুলি বলতে গেলে তো অনেক লম্বা টাইম লাগবে, সেটি বলতে চাই না। আমি শুধু একটা কথা আপনাদের হৃদয়ের গভীরে পৌঁছাইতে চাচ্ছি, সেটি হলো কুল কায়নাতের যা দেখি আর না দেখি সবগুলি আল্লাহ পাক তৈরি করেছেন মানুষের সৌজন্যে, মানুষের কল্যাণ। তাহলে বুঝেন এই মানুষটা আল্লাহ পাকের কাছে কত প্রিয়, কত দামি। আরো সহজে বুঝবার জন্য একটা মিসাল দিয়েই মূল কথার দিকে যাই। আমাদের দেশে সরকারি মেহমানাগার আছে, বিলখুসুস ডিস্ট্রিক্ট শহরে সরকারি মেহমানাগার প্রত্যেকটা ডিস্ট্রিক্টেই আছে, সার্কিট হাউস বলে। সার্কিট হাউসের মেহমান হয় সরকারের মেহমান যারা, তারা। সার্কিট হাউসের পরিচালক যে থাকে প্রধান, সরকারি মেহমান হলেও সব মেহমানের মর্যাদা এক রকমের হয় না। মেহমানের আয়োজন দেখে কর্মচারীরা বুঝতে পারে মেহমান কত মর্যাদা। কখনো কখনো পরিচালক অধীনস্থ লোকদেরকে বলে, এই বেড টেডগুলো একটু সুন্দর করে ঝেড়ে রেখো, মেহমান আসবে। খালাস, কখনো কখনো বলে, এই আগামী সোমবারের দিন কিছু মেহমান আসবে, বেডশিট এবং কিসের কি বলে সোফার যত কাবার টাবার আছে সব সুন্দর করে পরিষ্কার করে ইস্তারি করে রেখে দিবে। বুঝে যে মেহমান একটু বড় কোয়ালিটির। কখনো কখনো বলে, এই শোনো, বেডশিট যেগুলি আছে এগুলি সব চেঞ্জ করে নতুন বেডশিট কিনে নিয়ে আসো, কাবার টাবার সব চেঞ্জ করে দাও, আগামী অমুক দিন কিন্তু মেহমান আসবে, এবং ভিতরের সাফাইয়ের কাজ করো। ওরা বোঝে মেহমান আরো বড়। কোন কোন মেহমান আসলে বলে, এই শুধুমাত্র কেবলমাত্র বেডশিট চেঞ্জ করলেই হবে না, বরং ভিতরের চুনকালি কালার টালার চেঞ্জ করো, বিশেষ করে এই যে রুমগুলাতে মেহমান ঢোকার সম্ভাবনা আছে এগুলাকে একটু সুন্দর করে নতুন করে কালার করে দাও। ওরা বোঝে মেহমান আরো বড়। কোন কোন মেহমান এমন আছে, ধরে নেন বর্তমান বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান, উনি কোন এক ডিস্ট্রিক্টে যাবেন, তাহলে আজকের ইন্তজাম কেমন হবে? এক মাস আগের থেকে প্রিপারেশন চলবে। শুধুমাত্র কেবলমাত্র বসবাসের রুমগুলি কালার হবে না, পুরা সার্কিট হাউস, পুরা এরিয়া কালার হবে। শুধুমাত্র কেবলমাত্র ঘরগুলাই কালার হবে না, এরিয়াতে যত বৃক্ষ আছে এগুলাও কালার হবে। শুধুমাত্র কেবলমাত্র সার্কিট হাউসের এরিয়ায় পরিপাটি পরিষ্কার পরিচ্ছন্ন হবে না, মেহমান যেই রাস্তা দিয়ে ঢুকবেন সেই রাস্তাগুলাকে আবার পুনঃসংস্কার করা হবে। তাহলে মেহমানদারির ডিজাইন পদ্ধতি সিস্টেমে বোঝা যায় মেহমান কত বড়। এখন আপনারা বলেন, এই পৃথিবীর সবকিছু তৈরি করেছেন আল্লাহ, খালাকা লাকুম, মানুষের জন্য। যেই মানুষের জন্য আসমান, জমিন, গ্রহ, নক্ষত্র সবকিছু সাজালেন, সেই মানুষকে পাঠালেন অনেক পরে, তার হাজার হাজার বছর আগে পৃথিবীটাকে সাজালেন। আদম পয়গম্বরকে তৈরি করার হাজার হাজার বছর আগে আসমান, জমিন, গ্রহ, নক্ষত্র, গ্যালাক্সি, তারকা, এরপরে তরুলতা, বৃক্ষরাজি সবগুলাকে সাজালেন কত হাজার বছর আগে। এরপরে পৃথিবীতে পাঠালেন আদম আলাইহিস সালামকে। বোঝা গেল রব্বে করিমের কাছে আদম আলাইহিস সালাম তার সন্তানেরা কত বড় দামি। যেই মেহমানের মেহমানদারির জন্য রব্বুল আলামিন হাজার হাজার বছর আগে এই জায়গাটাকে সাজায় রাখছেন। কিন্তু দুঃখের সাথে বলতে হয় যে রবের কাছে তার সৃষ্টি সবচেয়ে সেরা, লাকাদ বানি আদম, আদম সন্তান। আজকের পৃথিবীতে সবচাইতে মূল্যহীন হলো এই পৃথিবীর মানুষের জীবন। আজকের পৃথিবীতে সবচাইতে মূল্যহীন মানুষের জীবন। দেখেন না, তামাম পৃথিবীর দিকে এক নজর তাকালেই দেখবেন সারা দুনিয়াতে মানুষ খুনের উৎসব চলতেছে, মানুষ হত্যার প্রতিযোগিতা শুরু হয়েছে। ইউক্রেনের দিকে তাকায় দেখেন, প্যালেস্টাইনের দিকে তাকায় দেখেন, কাশ্মীরের দিকে তাকায় দেখেন। সিরিয়ার অবস্থাও বড় ভয়ঙ্কর ছিল, রব্বে করিম একটু পরিবর্তন করে দিয়েছেন। মিশরের অবস্থার দিকে তাকায় দেখেন, পার্শ্ববর্তী রাষ্ট্রের দিকে তাকায় দেখেন, কাটাতারের ওই পারের মুসলমানদের হালতের দিকেও তাকায় দেখেন। অত দূরেও যেতে হবে না, আমরা তো এদেশে নাইনটি ওভার পার্সেন্ট মুসলমান। এই দেশেই তো এই দেশেই তো দিন যত গড়তেছে মানুষ খুন ততই বেড়েই চলছে। পেপার পত্রিকা, সোশ্যাল মিডিয়াতে দেখবেন ব্রিফকেসের ভিতরে মানুষের লাশ, ফ্রিজের ভিতরে মানুষের লাশ, ড্রেনের ভিতরে মানুষের লাশ, কচু ক্ষেতের ভিতরে মানুষের লাশ, পলিথিনের ভিতরে মানুষের লাশ কয়েক টুকরো। এরপরে কখনো আয়না ঘর, কখনো ক্রস ফায়ার, কখনো রিমান্ড। স্বামী স্ত্রীর সাথে ঝগড়া লেগে স্বামী কর্তৃক স্ত্রী হত্যা, স্ত্রী স্বামীকে চয়েস হয় নাই তাই সে তার পরকীয়াকে সাথে করে নিয়েই, প্রেমিকাকে সাথে করে নিয়ে স্বামী হত্যা। ছোট্ট মাত্র আধা জায়গার জন্য, এক বিঘাত জায়গার জন্য মানুষ খুন। ভাই ভাইয়ের সাথে শত্রুতার জেরে মানুষ ভাইকে খুন, সন্তান কর্তৃক বাবা খুন, সন্তান কর্তৃক মা হত্যা। একই দলের লোক শুধুই আগামী দিনে তার চেয়ারের প্রতিদ্বন্দ্বী হতে পারে, এজন্য তাকে হত্যা। নর্মাল নিজের আধিপত্যকে বিস্তারকে সামনে নিয়েই মানুষ হত্যা। শেষ পর্যন্ত কি দেখলাম? বাংলাদেশের সবচাইতে বড় বরকতপূর্ণ একটা স্থান, সারা দুনিয়া যেই জায়গাটাকে চিনে, সেটা হলো তুরাগ নদীর তীরের টঙ্গীর ময়দান। আমরা তো দেখেছি বিগত দিনগুলিতে দলীয় পরিচয় যার যাই হোক, তুরাগ নদীর টঙ্গীর ওই ময়দানের প্রতি মানুষের দুর্বলতা চরমে। তিন দিনের ইজতেমার শেষের দিন দোয়ায় অংশগ্রহণ করার জন্য বিগত সময়ের সরকার প্রধান, বিরোধী দলের প্রধানরা তাদের কার্যালয় সেরে সেখানে কোনো এক জায়গায় উপস্থিত হতেন। সারা দেশের সমস্ত মানুষের আস্থার জায়গা, সেইটাও রক্তে রঙিন হলো, তাও বর্তমান পৃথিবীর শ্রেষ্ঠ মানুষের রক্তের দ্বারা।
মুহতারাম হাজিরিন, রব যেই মানুষটাকে দুনিয়াতে লালন করার জন্য হাজার বছর আগে পৃথিবী সাজালেন, সেই জমিনে, সেই রবের সেই জমিনে তার প্রিয় সৃষ্টিকে হত্যা, এটা যে কত বড় ভয়ঙ্কর অপরাধ। এবং এই হত্যা যদি কেউ সংগঠিত করে তার ব্যাপারে রব্বে করিমের মেসেজটা কি, সেটাই মূলত আমি আজকে আপনাদের খেদমতে পেশ করতে চাচ্ছি, যাতে করে আগামী দিনে ঠুনকো ছোট্ট খাটো বিষয় নিয়ে কোন মানুষ, কোন মুসলমান কর্তৃক কোন মুসলমান খুন না হয়। আসুন আল্লাহর কোরআনে আল্লাহ তাআলা কি বলেন, সূরা নিসার বিরানব্বই তিরানব্বই নাম্বার আয়াত। আল্লাহ তাআলা প্রথমেই যে শব্দটা, যেই বাক্যটা ব্যবহার করেছেন বড় আজীব। আল্লাহ পাক বলেন, মা কানা লিমুমিনিন আন ইয়াকতুলা মুমিনা। আল্লাহ পাকের প্রথম কথাটাই শুনেন, আল্লাহ বলেন কোন মুমিন আর একজন মুমিনকে হত্যা করতে পারেই না। এটা কি মোল্লার বক্তব্য না আল্লাহর বক্তব্য? মোল্লার বক্তব্য না তো, আল্লাহর বক্তব্য। মা কানা লিমুমিনিন আন ইয়াকতুলা মুমিনা, একজন মুমিন আর একজন মুমিনকে হত্যা করতেই পারে না। হ্যাঁ, ইল্লা খাতাআ, ভুলক্রমে হত্যা হয়ে যেতে পারে। ভুলক্রমে হত্যা কয় সুরত, এই সুরত তুরত বলার টাইম আমার নাই, কারণ আমার মাথার মধ্যে আরো দুইটা ঝামেলা আছে। সুরত আপনারা জেনে নিয়েন, আমি শুধু মূল কথাটা বলে দিই। এখন যদি কোনো মুমিন কর্তৃক আর একজন মুমিন ভুলক্রমে হত্যা হয়ে যায়, তাহলে সেই ক্ষেত্রে কি করণীয়? রব্বুল আলামিন জানালেন, যাকে হত্যা করা হয়েছে তার কন্ডিশন তিনটা হতে পারে। তিন কন্ডিশনে তিন রকমের বিধান। এক নাম্বার, ওয়ামান কাতালা মুমিনান খাতাআন ফাতাহরীরু রাকাবাতিন মুমিনাতিন ওয়া দিয়াতুন মুসাল্লামাতুন ইলা আহলিহি ইল্লা আন ইয়াসাদ্দাকু। একটা, কোন মুমিন আরেকজন মুমিনকে মেরে ফেলেছে ভুলক্রমে, তাহলে রব্বুল আলামিন বলেন হত্যাকারীর উপরে জরিমানা দুইটা। নাম্বার ওয়ান, একজন মুসলিম গোলাম অথবা বান্দিকে কিনে আজাদ করে দিতে হবে। নাম্বার টু, যাকে হত্যা করা হলো তার অভিভাবকদেরকে দিতে হবে রক্তপণ। রক্তপণ কি? কয় হাজার টাকা? এক বর্ণনায় এসেছে একশোটা উটের মূল্য। কয়টা উটের মূল্য? একশোটা উটের মূল্য। তবে হ্যাঁ, যেহেতু ইচ্ছাকৃত হত্যা না ভুলে, এ কারণে যদি আউলিয়ায়ে মাকতুলিন, যাকে হত্যা করা হয়েছে তার অভিভাবকেরা বলে তুমি তো ইচ্ছা করে মারোনি, ভুলক্রমে দুর্ঘটনাটা ঘটে গেছে। বিগত সময় বাংলাদেশের একজন বড় মন্ত্রী বলেছিল আল্লাহর মাল আল্লাহ নিয়ে গেছে। ভুলে গেছেন নাকি শব্দটা? আল্লাহর মাল আল্লাহ নিয়ে গেছে। তো এই জন্য আমরা তোমার কাছে কিছু চাইনি। আল্লাহ পাকের আল্লাহ পাকের কোরআনে বলেন ইল্লা আইয়াসাদ্দাকু, তারা যদি ক্ষমা করে দেয় তাহলে রক্তপণ দিতে হবে না, তবে গোলাম আজাদ করতেই হবে। এখন যাকে হত্যা করা হয়েছে তার কন্ডিশনটা যদি একটু ভিন্ন রকমের হয়, কেমন? فَإِنْ كَانَ مِنْ قَوْمٍ عَدُوٍّ لَكُمْ وَهُوَ مُؤْمِنٌ فَتَحْرِيرُ رَقَبَةٍ مُؤْمِنَةٍ। যাকে হত্যা করা হয়েছে লোকটা মুমিন, কিন্তু আমার দলের না, আমাদের শত্রু দলের। সেক্ষেত্রে আল্লাহ পাক বলেন তোমাকে একজন মুমিন গোলাম অথবা বান্দি কিনে আজাদ করে দিতে হবে, রক্তপণ দিতে হবে না। যদি আর এক রকমের হয় কেমন? وَإِنْ كَانَ مِنْ قَوْمٍ بَيْنَكُمْ وَبَيْنَهُمْ مِيثَاقٌ فَدِيَةٌ مُسَلَّمَةٌ إِلَى أَهْلِهِ وَتَحْرِيرُ رَقَبَةٍ مُؤْمِنَةٍ। যাকে হত্যা করা হয়েছে সেই লোকটা শত্রু গ্রুপের, বাট তাদের সাথে আমাদের সন্ধি চুক্তি আছে। আল্লাহ পাক বলেন সেই ক্ষেত্রে হত্যা হওয়ার কারণে দুইটা জরিমানায় আসবে। হত্যাকারীকে একটা গোলাম আজাদ করতে হবে, রক্তপণ দিতে হবে। এখন কথা হলো হুজুর হত্যা তো হয়ে গেছে, কিন্তু মুসলিম গোলাম বান্দি তো পাওয়া যাচ্ছে না, সেই ক্ষেত্রে কি করব? রক্তপণ না হয় দিলাম। আল্লাহ পাক বলেন ফামান লাম ইয়াজিদ ফাসিয়ামু শাহরাইনি মুতাতাবিআইন, যদি গোলাম আজাদ করার মতো কোনো সিচুয়েশন না থাকে তাই সেই ক্ষেত্রে হত্যাকারীকে দুই মাস লাগাতার রোজা রাখতে হবে। ওই লোক রোজা রাখতে ছিল, পঁয়তাল্লিশ দিনে গিয়ে রোজাটা ভেঙে গেছে, আবার নতুন করে দুই মাস রাখতে হবে। দ্বিতীয়বার পঞ্চাশ দিন গিয়ে পঞ্চাশ দিনের গিয়ে রোজাটা ভেঙে গেছে, বলে ওই লোককে আবার নতুন করে রোজা রাখতে হবে। তৃতীয়বার গিয়া তার রোজাটা ভেঙে গেল পঞ্চান্ন দিনে, আবার তাকে রোজা রাখতে হবে। চতুর্থবারে গিয়ে তার রোজা ভেঙে গেছে আটান্নতম দিনে, আবার তাকে ষাটটা রোজা রাখতে হবে। কথা কি বুঝতে পারছেন আপনারা? এরপরে রব্বে কারীম কি বলেন? তাওবাতাম মিনাল্লাহ, এই অপরাধের এটাই তওবা, এই অপরাধের এটাই তওবা। কি বোঝা গেল? সব অপরাধ আস্তাগফিরুল্লাহ দিয়া ক্ষমা হবে।
হয় না।
সব অপরাধ ইস্তেগফার দিয়ে ক্ষমা হবে। এই জাতীয় কোন অপরাধে যদি কেউ জড়ে থাকে, কেউ কাউকে হত্যা করেছে না হত্যা হয়েছে ভুলক্রমে, রব তাকে সিস্টেম দিয়েছেন তুমি গোলাম আজাদ করো, রক্তপণ দাও। তার পাওয়ার আছে, চেয়ার আছে, দাপট আছে, অনেক কিছু আছে, সে রক্তপণ দিল না। সে ভাবলো রক্তপণ দিতে গেলে তো আমার মর্যাদাই থাকে না, কিন্তু হেরে গেলাম, তো বিনিময়ে কি করবে? নিয়ত করলো প্রতি বছর হজে যাব, প্রতি মাসে উমরায় যাব। ওই লোক যদি কোনো পদ্ধতিতে হজে গিয়ে শেষের দশ দিন যদি এতেকাফ হাতিমের ভিতরেও করে আর ওখানে বসে বসে শুধু ইস্তেগফার করতে থাকে, এতেকাফের নেকি দেওয়া হবে, ইস্তেগফারের নেকি দেওয়া হবে, লাইলাতুল কদরের উদযাপনের নেকি দেওয়া হবে, কিন্তু এই অপরাধের ক্ষমা হাতিমে কাবার এতেকাফ দিয়ে হবে না। এই অপরাধের ক্ষমার সিস্টেমই হলো গোলাম আজাদ করো, রক্তপণ দাও, এই অপরাধের সিস্টেম। এরপরে আল্লাহ কি বলেন তা জানেন? আল্লাহ বলেন ওয়াকানাল্লাহু আলিমান হাকীমা। আল্লাহ বলেন আল্লাহ সর্বজ্ঞ প্রজ্ঞাময় হিকমতওয়ালা। তার মানে কোন অপরাধের কোন শাস্তি বিধান করলে দুনিয়া অপরাধ মুক্ত হবে এটা আল্লাহর খুব ভালো জানা। কথা কি বুঝাইতে পারছি আপনাদেরকে? কোন অপরাধের কোন শাস্তির বিধান করলে দুনিয়া অপরাধ মুক্ত হবে এটা আল্লাহ পাকের খুব ভালো জানা। দ্বিতীয় নম্বর আয়াতে আল্লাহ তাআলা এখন বলেন ওয়ামান ইয়াকতুল মুমিনান মুতাআম্মিদান ফাজাযাউহু জাহান্নাম। ওই প্রথম আয়াতে আল্লাহ বলেছিলেন মা কানা লিমুমিনিন আন ইয়াকতুলা মুমিনা, একজন মুমিন আর একজন মুমিনকে হত্যা করতেই পারে। এখন এই আয়াতে আল্লাহ বলতেছেন, ওই আয়াতে বলছেন ভুলক্রমে হয়ে যেতে পারে, এই আয়াতে বলতেছেন একজন মুমিন তো আর একজন মুমিনকে হত্যা করতেই পারে না, কিন্তু যদি করে ফেলে, একজন মুমিন আর একজন মুমিনকে ইচ্ছাকৃত যদি হত্যা করে ফেলে তাহলে তার শাস্তি কি? কোরআনে হাকিমের এই আয়াতের বর্ণনা স্পষ্ট বলে দিয়েছে, এই পৃথিবীতে এই অপরাধের কোনো শাস্তি দিয়েই এই অপরাধের ক্ষমা হবে না। একশোটা উটের পরিবর্তে এক লক্ষ উট দিয়েও হবে না। একটা গোলাম আজাদ আজাদ করার পরিবর্তে এক লক্ষ গোলাম আজাদ করলে হবে না। যদি হইতো রব্বে কারীম অপশন এখানে দিয়ে দিত। রব কি বলেছেন? ফাজাযাউহু জাহান্নাম, স্বেচ্ছায় কেউ কোনো মুসলমান আর একজন মুসলমানকে মেরে ফেলেছে, স্বামী কর্তৃক স্ত্রী হত্যা হোক, স্ত্রী কর্তৃক স্বামী হত্যা হোক, ভাই কর্তৃক ভাই হত্যা হোক, ছেলে কর্তৃক বাবা হত্যা হোক, বন্ধু কর্তৃক বন্ধু হত্যা হোক, খুব ভালো করে বুঝবেন, রাজনৈতিক নেতা কর্তৃক নেতা হত্যা হোক, অথবা আয়না ঘরে হত্যা হোক, অথবা ক্রস ফায়ারে হত্যা হোক, অথবা রিমান্ডে নিয়ে হত্যা হোক, কোনোভাবে ইচ্ছাকৃত যদি হত্যা করে থাকে, রব্বে করিম বলেন এই পৃথিবীতে এই অপরাধের কোনো মোচনের কোনো পদ্ধতি নাই। জাযাউহু জাহান্নাম, তার বিচার হবে আখিরাতে। তার বিচার হবে কোথায়? কথা বলেন না কেন? তার বিচার হবে কোথায়? আখিরাতে। কি বিচার? জাযাউহু জাহান্নাম, তাকে বিচারের ঢুকতে হবে জাহান্নামে, এটা তার বিচার। কতদিন? খালিদান ফিহা, আল্লাহ বলেন চিরকাল জাহান্নামে। শুধু কি জাহান্নামে না, ওয়া গাদিবাল্লাহু আলাইহি, জাহান্নামে তো থাকবে থাকবে, তারপরে আরো পানিশমেন্ট আছে কি? আল্লাহ পাক সর্বাধিক ক্রোধান্বিত থাকবে তার উপরে। ওয়া লাআনাহু, আল্লাহ পাক তার উপরে লানত করবে। ওয়া আ'আদ্দা লাহু আযাবান আযীমা, তার জন্য ভয়ঙ্কর শাস্তি রেডি করে রাখা হয়েছে। আয়না করে যেমন, টর্চার সেলে যেমন, কোন জায়গায় কারেন্টের শক দেওয়া, কোন জায়গায় উল্টা পালে ঝুলায় রাখা, কোন জায়গায় আরো পদ্ধতিতে শাস্তির কত সিস্টেম দুনিয়াতে করা আছে। রব্বে করিম বলেছেন জাহান্নামের ভিতরে তার জন্য শাস্তির সিস্টেম করা আছে। আ'আদ্দা, তবে পরপরের যে শাস্তিটা হবে এটা কি দুনিয়ার শাস্তির মতো? রব্বে কারীম স্পষ্ট বলে দিয়েছেন, ফায়াউমা ইযিন লা ইউআযযিবু আযাবাহু আহাদ ওয়ালা ইউসিকু ওয়াসাকাহু আহাদ। পৃথিবীতে যত ভয়ঙ্কর পদ্ধতিতেই তোমরা শাস্তি দিতে দেখেছো মানুষ মানুষকে, এই জাতীয় নরমাল কোন পদ্ধতিতে শাস্তি আমি দেব না। আল্লাহ বলেন আমার শাস্তি হবে এর চাইতে আরো ভয়ঙ্কর। পৃথিবীর কেউ যে পদ্ধতিতে শাস্তি দিতে পারে নাই, এই জাতীয় শাস্তির সিস্টেম আমি রেখে দিয়েছি। পৃথিবীর অপরাধীকে এক একজন আর একজনকে বাধার অনেক পদ্ধতি দেখেছ। দুনিয়াতে যত বড় অপরাধী হোক, যত ভয়ঙ্কর পদ্ধতিতেই বাঁধুক, আল্লাহ বলেন ওই নর্মাল পদ্ধতি আমি ব্যবহার করব না। ওয়ালা ইউসিকু ওয়াসাকাহু আহাদ, সেদিন বাধার পদ্ধতি হবে একদম ব্যতিক্রম। এখন আপনারা আমাকে জিজ্ঞেস করতে পারেন, হুজুর তাহলে একজন মুসলমান যদি আর একজন মুসলমান কর্তৃক মেরেই ফেলে দেয়, আচ্ছা ওই কথাটা বলার আগে একটা কথা ভালো করে বুঝে, একে তো জাহান্নাম শাস্তি, এরপরে আল্লাহ থাকবেন ক্রোধান্বিত, এটা আবার কত শাস্তি? মনে মনে ভাবতেছেন শাস্তি তো শাস্তি, সাঁতারের উপরে তো আর পানি নেই। আমাদের দেশে একটা কথা আছে না, সাঁতারের উপরে পানি নেই, এ কথাটা গলত, সাঁতারের উপরেও পানি আছে।
আমি ওইটা বুঝাইতে যাব না, শুধু এটা বুঝাই। আমাদের আমাদের বাংলাদেশ ছত্রিশে জুলাইয়ের আগে একরকম ছিল, এখন আর এক রকম। কথা বলেন, ছত্রিশে জুলাইয়ের আগে আমরা কি দেখেছি? এই চোখেই দেখেছি, এই দেশেই দেখেছি। নিরপরাধ ওলামায়ে কেরামদেরকে শুধুই রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত এই জাতীয় বিভিন্ন কারণে ভয়ঙ্কর ভয়ঙ্কর তহমত দিয়ে তাদেরকে অ্যারেস্ট করা হয়েছে। বিচারের নামে প্রহসন করার জন্য মাঝে মাঝেই তাদেরকে জাতির সামনে ছোট করার জন্য ডান্ডা বেরি দিয়ে আদালতে উঠানো হয়েছে। তখন পৃথিবী কি দেখেছে? আদালত চত্বর তাওহীদি জনতার দ্বারায় ভরপুর ছিল। শুধুই হুজুরকে একটা সালাম দেওয়ার।